নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সুখ যদি কিনা যেত তাহলে জরাতাম না তোমায়, দুঃখ রাখে দে বলে ভেঙে যেতে দিও না আমায়। হয়তো কখনো তুমি আপন করে ভাবনি, কি ভুল ছিল ভালোবাসায়। সুখ যদি কিনা যেত তাহলে জরাতাম না তোমায়। সব চাওয়া পাওয়ার তো পূর্ণ হবে না জানি, এই ভেবে কাটে সারা রাত। সব পোড়া ক্ষত রাত সেরে ওঠেনি এখনো, দিয়ে গেছো তুমি যে আঘাত। হয়তো কখনো তুমি আপন করে ভাবনি, কি ভুল ছিল ভালোবাসায়। সুখ যদি কিনা যেত তাহলে জরাতাম না তোমায়, দুঃখ রাখে দে বলে ভেঙে যেতে দেবে না আমায়। যখন দু চোখ বোঝে আন মনে বসি ভাবি, কত স্মৃতি মনে পড়ে, স্বপ্নের ডানা মেলে কত পথ ঘুরে ঘুরে, পাইনি তো সে যারে। হয়তো কখনো তুমি আপন করে ভাবনি, কি ভুল ছিল ভালোবাসায়। সুখ যদি কিনা যেত তাহলে তোমায় জরাতাম না, দুঃখ রাখে দে বলে ভেঙে যেতে দেব না আমায়। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ভ্রান্তি হইলে কমেন্টে জানিয়ে দিও, পরবর্তীতে ভুলটা শুধরানো নিয়ে আমি চেষ্টা করুম। ধন্যবাদ।